একদম নিজের কোনো কোয়েশ্চেন নেই, নিজের প্রাণ খুলে যেমন কাজ করেছো।
পদ্মফুল, আর আছে লোকেশ্বর, গলায় ফুলের মালা। মন্দিরের দেওয়ালে খোদাই করা আছে মঞ্জুশ্রী, পূর্বে প্রভৃতি বৌদ্ধ দেবদেবীর মূর্তি।
আমরা এখন আছি এসবি পার্কে। শিল্পীর সাথে কথা বলে নেব, শিল্পীর চিন্তা ভাবনা।
এছাড়া এখানকার রাজকীয় নিদর্শনের মধ্যে আবিষ্কৃত হয়েছে রাজা সমাচার দেবের নাম উৎকীর্ণ মিশ্র ধাতুর মুদ্রা, একটি সোনার লকেট, একটি সোনার মূর্তির ভাঙা অংশ এবং দুটি নাম ফলক, যেখানে লেখা ছিল এই বৌদ্ধ বিহারের নাম।
এসবি পার্কের শিল্পী রাজু রাজু সরকার যে কাজটা করেছে তার সাথে কথা বলে নেবে আমাদের দেবজিৎ স্যার।
গবেষকদের মতানুযায়ী সে সময় এই মহাবিহারের নাম ছিল যোগপিণ্ড এবং বিহারিকার নাম ছিল মোগলায়া বা মোগলারি।
নমস্কার, আমরা এখন ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্ক সর্বজনীন দুর্গোৎসবে এসে গেছি, উপস্থিত হয়েছি। আগেও আপনাদের একটু দেখালাম, একটুখানি চাটা খেলাম।
একটু ধরো না, একটু হাত দিয়ে ধরো।
আমাদের প্রাণের শিল্পী রাজুদা আছে, আমাদের কাছের মানুষ অজয়দা রয়েছেন, এবং যারা আমাকে সবসময় ভালোবেসে আছেন, সারা বছর প্রত্যেকটা কাজে আমার পাশে থাকেন, সেই ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্ক।
এলাকার লোককথায় উঠে আসে আর একটা ইতিহাস। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল অমরাবতী, যার পাশ দিয়ে বয়ে যেত স্বর্ণাভ সুবর্ণরেখা নদী।
এখন আমরা ছোট করে খুব সুন্দর জিনিসটাকে, থিমটা কি হয়েছে রাজুর কাছ থেকে আমরা জেনে নেবো।
সে সময় এখানে শাসন করতেন এক সামন্ত রাজা বিক্রম কেশরী, যার কন্যা সখী সেনা নাকি এই স্থানে পড়াশুনো করতেন।
এসো রাজু, নমস্কার। বলো কলকাতা টিভির পর্দা দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড এবং বলো কলকাতা শারদ যোদ্ধা সম্মান অ্যাওয়ার্ডে তোমাকে স্বাগত জানাই।
তাই তাঁর নামেই প্রধান ঢিবিটির স্থানীয় নাম হয়েছে সখী সেনা ঢিবি।
আমরা এটার নাম দিয়েছি প্রত্নকথা। দীর্ঘ এক বছর ধরে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করে আমরা এটা রূপদান করেছি।
ঐতিহাসিক প্রেক্ষাপটে দেখা যায় সপ্তম শতকে রাজা শশাঙ্কের শাসনামলে এই অঞ্চল দন্তভুক্তি নামে পরিচিত ছিল।
মূলত এটা পশ্চিম মেদিনীপুরের দাঁতন অঞ্চলের অন্তর্গত মোঘলমারি একটি জায়গাকে নিয়ে আমরা এই কাজটা করেছি।
এখানকার জমিদারের দলিলে সেটির উল্লেখ মেলে।
এবং এটার বিষয় হচ্ছে খনন। আমরা আমরা দেখেছি যে দু হাজার তিন সাল থেকে যে খননটা হয়েছিল দু হাজার ষোলো অবধি, তারই কিছু অংশ এবং কিছু মুহূর্তকে আমরা তুলে ধরতে পেরেছি।
আবার চীনা ভ্রমণকারী হিউয়েনসাং, যিনি খ্রিস্টাব্দ ছশো আটত্রিশ নাগাদ তাম্রলিপ্ত ভ্রমণ করেছিলেন, তিনি উল্লেখ করেছেন এই অঞ্চলে ছিল দশটি বৌদ্ধ বিহার এবং প্রায় এক হাজার বৌদ্ধ ভিক্ষু।
বাহ, খুব সুন্দর, আমরা শুনলাম রাজুর কাছে, খুব সুন্দর করেছে এটা বহুদিন বাদে। এবং একটা জিনিস আমি বলবো, এত বছরে আমরা যেটা স্টেট ব্যাংক পার্কের খুব ভালো ভালো উপস্থাপনা দেখেছি, এ বছরে কিন্তু রাজু আমার একদম ছোট ভাইয়ের মতো, সত্যি আমি আপ্লুত হয়ে গেছি।
গবেষকদের ধারণা মোগলমারি হয়তো সেই তালিকারই একটি। এরও আগে ভ্রমণকারী ফাহিয়েনের লেখাতেও এই অঞ্চলের গুরুত্বের ইঙ্গিত মেলে।
এত সুন্দর করে টোটাল ডাইমেনশনটাকে আলাদা করে দিয়েছে ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্কে।
পূর্বে মোগলমারি নামটিও এক রহস্য ছিল।
আপনারা অবশ্যই আসবেন, আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন, স্টুডেন্টদের সবাইকে নিয়ে আসবেন এবং দেখাবেন।
অনেকের মতে পনেরোশো পঁচাত্তর সালে মেদিনীপুর এবং ওড়িশার জলেশ্বরের মাঝের টিকারি এবং মোগলমারি অঞ্চলে মুঘল পাঠানদের যুদ্ধ হয়, যেখানে মুঘলরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছিল।
খুব সুন্দর কাজ করেছে রাজু, আমি আপ্লুত হয়ে গেছি। এবং প্রতিমা, দক্ষিণ কলকাতার কয়েকটি অল্প প্রতিমা আমার খুব ভালো লেগেছে এবং রাজুর এই প্রতিমা স্টেট ব্যাংক পার্কে আমার খুব খুব ভালো লেগেছে। এবার আমরা চলে আসি অজয়দার কাছে, সেই স্টেট ব্যাংক পার্কের কর্ণধার অজয়দা এবং সঞ্জয়দা।
সেখান থেকেই নাম হয় মোগলমারি, অর্থাৎ যেখানে মুঘলরা মারা পড়েছিল।
অজয়দা যেটা যারা আমাদের কাছে আমাদের সাথে সব সময় থাকেন, আমাদের অমূল্য পাওয়া সেই অজয়দা এবং সঞ্জয়দাকে।
আবার স্থানীয় ব্যাখ্যায় বলা হয় মারি শব্দটি এসেছে মারি, অর্থাৎ মুঘলরা যে পথ মাড়িয়ে গিয়েছিলেন সেটাই ধীরে ধীরে মোগলমারি নামে পরিচিত হয়।
অজয়দার কাছ থেকে শুনে নেব ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্কের এই যে দুর্গাপূজার যে যাত্রাটা এবং আমাদের সাথে কিভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, একটুখানি আমরা শুনে নেবো অজয়দার কাছ থেকে।
সমকালীন ইতিহাস গ্রন্থ বাহারিস্তানি গায়েবী, যেখানে আকবর এবং জাহাঙ্গীরের সময়কার ঘটনাবলী লিপিবদ্ধ রয়েছে, সেখানেও এই মোগলমারি জায়গাটির উল্লেখ মেলে।
প্রথমেই বলবো, আমরা পুজো কর্মকর্তা হিসাবে আমরা যেটা করি সেটা হচ্ছে শিল্পী যেটা বলে তার উপর কোনো কথা বলি না। আমি মনে করি যে ভালো একটা শিল্পীর কাছে ভালো কাজ করা সেটা পাথেয়।
তবে মোগলমারির বিহারিকার শিল আবিষ্কারের পর থেকে গবেষকদের ধারণা উক্ত বিহারিকার নামে গ্রামের নামকরণ মোগলমারি হয়েছে।
আর আমি চেষ্টা করেছি আমরা যে রাজু যখন যখন যা জিনিস চেয়েছে সেটা দেওয়ার। আর বলো কলকাতা বা দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড, আমি অনেকবার বলেছি, আমি অনেক খুঁজেও দেবজিৎ স্যারকে পাইনি, কিন্তু দু হাজার ষোলো সালে দেবজিৎ স্যার আমাকে খুঁজে নিয়েছে।
দু হাজার তেরো সালের সাতই মার্চ থেকে পশ্চিমবঙ্গ সরকার সখী সেনার ঢিবিকে রাজ্য সংরক্ষিত প্রত্নস্থল হিসেবে ঘোষণা করে। বর্তমানে এর সংরক্ষণের দায়িত্ব নিয়েছে সরকারের
এটা কিন্তু আমার কাছে একটা বিরাট পাওনা।
খুব ভালো বলেন অজয়দা, এবং সত্যি কথা তাই আমার এবারে একুশতম অ্যাওয়ার্ড, আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমার একুশতম অ্যাওয়ার্ড চলছে।
প্রত্নতত্ত্ব বিভাগ। দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ প্রত্নতত্ত্ব দপ্তর এই এলাকাটি খনন শুরু করে। ফলে একের পর এক বেরিয়ে আসে বিশাল সীমানা, প্রাচীর, ভিক্ষুকদের থাকার কক্ষ, স্তূপ, ভোটিভ ট্যাবলেট, পাথরের মূর্তি ও সিদ্ধ মাতৃকা হরফের শিলালিপি।
এবং সেই দু হাজার চার সাল থেকে আমি শুরু করেছিলাম আমার অ্যাওয়ার্ড। আমি এরকম ঘুরে ঘুরে বেড়াই এবং ঠাকুর দেখি, আমি একটা পুজো পাগল মানুষ। এবং অজয় দাদা বলছেন যে অনেক ক্লাবই আমাকে খুঁজে পেতেন না কোথায়, কিন্তু আমি হয়তো সেই অন্তরের টান এবং ভালোবাসা আমি এসে উপস্থিত হয়েছিলাম ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্কে দু হাজার ষোলো সালে।
তাহলে বুঝতেই পারছেন বাংলার ইতিহাসে এই নগরবাড়ি অঞ্চলটির গুরুত্ব ঠিক কতখানি।
অজয়দার মুখে শুনলেন। খুব খুব ভালো থাকুন আপনারা, বলো কলকাতা টিভি পর্দায় চোখ রাখুন এবং আমাদের সেই ভালোবাসা এবং আশীর্বাদ দিন, যাতে একুশ বছর কেন আরও অনেকগুলো বছর আপনাদের সামনে এরকম উত্তর দক্ষিণ কলকাতার সমস্ত পুজোর উপস্থাপনাগুলো আপনাদের তুলে ধরতে পারি।
কিন্তু দুঃখের বিষয় এই যে এই জায়গাটির গুরুত্ব অধিকাংশ মানুষের কাছেই অজানা এবং জায়গাটির নিদর্শনগুলোর বর্তমান স্থান বা পরিস্থিতি কি সেটা প্রায় অন্ধকারাচ্ছন্ন।
নমস্কার, ধন্যবাদ, খুব খুব ভালো থাকুন।
তাই এই জায়গাটির নিদর্শনের অবহেলা এবং